আমাজন, যাকে আমরা পৃথিবীর ফুসফুস বলে জানি। ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়েছে যে এই জঙ্গল আমাদের জীবন দেয়। কিন্তু আসল সত্যিটা হলো, যদি আপনি সেখানে একা ফেসে যান তাহলে এই জঙ্গল আপনার প্রাণ নিতে 5 মিনিটও সময় নেবে না। 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এক সবুজ নরক, যেখানে গাছের ছাউনি এত ঘন যে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছাতে পারে না। কিন্তু আজ আমরা অ্যানাকন্ডা বা জাগুয়ার নিয়ে কথা বলবো না। আজ আমরা আলোচনা করব সেই অন্ধকার নিয়ে যা এই ঘন গাছের নিচে লুকিয়ে আছে। অ্যামাজনের গভীরে কি সোনা দিয়ে তৈরি কোনো হারানো শহর আছে? সেখানে কি এমন কোনো নদী আছে যা আপনাকে জ্যান্ত সেদ্ধ করে দিতে পারে? বুক চেপে বসুন, কারণ আজ আমরা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জঙ্গল আর সেই পাতাগুলো খুলতে যাচ্ছি যা বিজ্ঞানও পুরোপুরি পড়তে পারেনি। বহু বছর ধরে ইতিহাসবিদরা বিশ্বাস করেন যে অ্যামাজনের মাটি চাষের উপযুক্ত নয়, তাই এখানে কখনো কোনো বড় সভ্যতা বা শহর গড়ে ওঠেনি। কিন্তু 2018 সালে প্রযুক্তি এই ভুল ধারণা ভেঙে দিয়েছে। বিজ্ঞানীরা যখন অ্যামাজনের ওপর থেকে লিডার প্রযুক্তি ব্যবহার করে স্ক্যানিং করেন, তখন তারা হতবাক হয়ে যান। ঘন গাছের নিচে তারা দেখলেন একটি বিশাল শহর, পিরামিড আর লম্বা লম্বা রাস্তা এবং দুর্গ। এটি আদিবাসীদের কোনো ছোট্ট গ্রাম ছিল না, বরং হাজার হাজার বছর আগের একটি উন্নত সভ্যতা ছিল যা এখন বিলীন হয়ে গেছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো টেরাপ্রিয়েটা, সেই অদ্ভুত কালো মাটি। বিজ্ঞানীদের দাবি এই মাটি প্রাকৃতিক নয়, বরং হাজার হাজার বছর আগে মানুষ এটিকে ল্যাবরেটরির মতো করে তৈরি করেছিল। প্রশ্ন হলো, সেই মানুষগুলো কারা ছিল? তাদের কাছে এত উন্নত প্রযুক্তি ছিল কিভাবে? আর হঠাৎ করে লক্ষ লক্ষ মানুষ হাওয়ায় মিলিয়ে গেল কেন? এবার একটু সামলে বসুন, কারণ এবার আমরা অ্যামাজনের সেই অংশ নিয়ে যাচ্ছি যেখানে বিজ্ঞানের নিয়মও হার মেনে যায়। পেরুর আমাজন জঙ্গলে একটি নদী বয়ে চলে, নাম সানাই টিম্পিস্কা। এই নদীর জল এত গরম যে এর তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। কোনো প্রাণী এতে পড়লে সে সাঁতরে উঠতে পারে না, একেবারে সেদ্ধ হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলো, এই নদীর আশেপাশে 700 কিলোমিটারের মধ্যে কোনো আগ্নেয়গিরি নেই। তাহলে পানি ফুটছে কেন? মাটির নিচে কি এমন কোনো আগুন আছে যা আমাদের অজানা? ভূতত্ত্ববিদরা আজও এই ধাঁধা মেলাতে পারেনি। কিন্তু পানির ভেতরের বিপদ এর চেয়েও ভয়ঙ্কর। এই হলো ক্যান্ডিরু, যাকে ভ্যাম্পায়ার ফিশও বলা যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই মাছ মানুষের শরীরের ভেতর, বিশেষ করে মূত্রনালীর মাধ্যমে ঢোকার চেষ্টা করে। এটি অ্যামাজনের এমন এক আতঙ্ক যার কারণে মানুষ নদীতে নামতেও ভয় পায়। যখন রাত হয় তখন জঙ্গল এক অদ্ভুত নিস্তব্ধতা ছেয়ে যায়, কিন্তু এই নিস্তব্ধতা ভঙ্গ করে এক পাখি, the great পটু। রাতে এর আওয়াজ যেন কোনো ভয়ঙ্কর সিনেমার মতো। এই পাখি এমনভাবে চিৎকার করে যেন কোনো ছোট শিশু যন্ত্রণায় কাঁদছে। জঙ্গলের নীরবতায় এর আওয়াজ শুনে যে কারো বুক কেঁপে উঠবে। কিন্তু অ্যামাজনের সবচেয়ে অদ্ভুত রহস্য সম্ভবত এখানকার গাছগুলোই। আপনি কি কখনো চলন্ত গাছের কথা শুনেছেন? এখানে ওয়াকিং পাম নামে একটা গাছ পাওয়া যায়। এদের শিকড়গুলো খুঁটির মতো হয়। বলা হয় যে সূর্যের আলো পাওয়ার জন্য এই গাছগুলো ধীরে ধীরে নিজেদের জায়গা পরিবর্তন করে। মনে হয় যেন এই জঙ্গল সত্যিই জীবন্ত।
এখানে একটি গাছ আছে যাতে ফল নয় বরং বোমা ফলে। এই ফল হলো ডাইনামাইট ট্রি। এর ফল পাকলে প্রচণ্ড শব্দে ফেটে যায় এবং বীজগুলো বুলেটের গতিতে 150 ফুট পর্যন্ত দূরে ছুটে যায়। এখানে ফোটে সুন্দর কিন্তু ভয়ঙ্কর ফুল, ডেভিলস ব্রেথ। এর পাউডার মানুষের স্মৃতিশক্তি কেড়ে নেয়, মানুষকে জ্যান্ত লাশ বানিয়ে দেয়। আর এই দেখুন জম্বি ফাঙ্গাস, যা পিঁপড়েদের মস্তিষ্কের দখল নিয়ে নেয়। আর যদি মনে করেন শুধু বড় বড় বিপজ্জনক প্রাণী আছে, তাহলে দেখুন এই বুলেট অ্যান্ট। এর কামড় এতটা যন্ত্রণাদায়ক যেন আপনাকে সত্যি সত্যি গুলি করা হয়েছে। পানির নিচে বিপদ আরও আছে। এই দেখুন ইলেকট্রিক ইল, যা 600 ভোল্টের বিদ্যুৎ শক দিতে পারে। বিজ্ঞানীরা অবাক, একটা জীবন্ত প্রাণী তার শরীরে এত বিদ্যুৎ উৎপাদন করে কিভাবে? অ্যামাজনের রহস্য কেবল প্রাণী পর্যন্ত সীমাবদ্ধ নয়। কর্নেল পার্সি ফসফেট তার ডায়েরিতে মারিকক্সিয়ার কথা উল্লেখ করেছিলেন। বিশাল দেহি লোমে ঢাকা এই বানর মানুষদের স্থানীয়রা মাপিঙ্গুয়ারি বলে ডাকে। অনেকের বিশ্বাস এরা আসলে বিলুপ্ত হয়ে যাওয়া জায়ান্ট স্লথ, যা অ্যামাজনের অজ্ঞাত অংশে আজও বেঁচে আছে। অ্যামাজনের আদিবাসীরা পান করে আহাহুয়াস্কা। এটি পান করার পর তারা ভবিষ্যৎ দেখে। রহস্য হলো অ্যামাজনের 80,000 গাছের মধ্যে ঠিক কোন দুটি গাছ মেশালে এটি তৈরি হয় সেটা হাজার হাজার বছর আগে আদিবাসীরাই জানত। আর এই দেখুন মিটিং অফ ওয়াটার্স, এখানে কালো পানি এবং হলুদ পানি মিলিত হয়, কিন্তু 6 কিলোমিটার পর্যন্ত তাদের পানি মেশে না, যেন মাঝখানে কেউ দেয়াল তৈরি করে রেখেছে। তো বন্ধুরা, এটাই হলো আমাজন, এমন এক জায়গা যেখানে গাছ হাঁটে, মাছ বিদ্যুৎ দেয়, ব্যাঙ ছুলে প্রাণ কেড়ে নেয় এবং নদী ফুটতে থাকে। আমরা চাঁদ এবং মঙ্গল গ্রহে পৌঁছে গেছি, কিন্তু নিজের পৃথিবীর এই সবুজ নরককে আমরা আজ পর্যন্ত মাত্র 10%ই জানতে পেরেছি। আমাজন তার ভেতরে না জানি আরও কত শহর, কত ঔষধ এবং কত ভয়ঙ্কর রহস্য লুকিয়ে রেখেছে। আপনার কি মনে হয় বন্ধুরা, মারিকক্সির মতো প্রাণী কি সত্যিই সেখানে রয়েছে? আমাদের কি অ্যামাজনের আরও গভীরে রহস্য জানার চেষ্টা করা উচিত, নাকি তাকে একা ছেড়ে দেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। যদি রহস্যময় এই ভিডিওগুলি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।